খুব সহজভাবে কিন্তু কম সময়ে পাস্তাগুলো তৈরি করে নিতে পারবে। আমি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে আসি। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি পাস্তা তৈরি করব। এখানে কিন্তু যে আটা রুটি খাই ও আটাটা নিয়েছি আমি। এখানে ময়দাও নিতে পারো, কর্নফ্লাওয়ারও নিতে পারো। এখানে আমি পালং শাকের পাতাগুলো নিয়েছি, আর এখানে মটর, কাঁচা মটরটা আমি কিছু অল্প করে নিয়েছি। এবার এটা ধুয়ে পরিষ্কার করে নেব, এটাও ধুয়ে নেব। আমি ধুয়ে নিয়েছি, এবার আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এখানে একটা কড়াই চাপিয়ে দিলাম গ্যাসে। এবার পেস্টটা ঢেলে দিব কড়াইয়ের মধ্যে। একটু জলটা শুকিয়ে নিতে হবে। জলটা শুকিয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেব। দেখো এইভাবে কিন্তু রাখতে হবে। এবার গ্যাস থেকে নামিয়ে নিব। গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এবার আটা আমি দিয়ে দিব। দেখো ভালোভাবে কিন্তু এখানে জল ব্যবহার করব না, এটা দিয়ে কিন্তু আটাটা ময়ান করে নিতে হবে। এবার হাত দিয়ে মেখে নিতে হবে। যেভাবে রুটি তৈরি করে ওইভাবে কিন্তু আটাটা ময়ান করে নিতে হবে। আটাটা ময়ান করা হয়ে গেছে। দেখো রুটির আটার মতোই কিন্তু ময়ান করা হয়ে গেছে। এখানে একটা থালা নিয়েছি, থালাতে কিন্তু এইভাবে আমি একটু রোলের মতো করে নিতে হবে। দেখো এইভাবে কীভাবে করছি দেখতেই পাচ্ছ। দেখো এইভাবে কিন্তু রোলের মতো একটা করে নেব। দেখো এইভাবে কিন্তু করে নিতে হবে। এইভাবে এইভাবে এখান থেকে আমি কেটে দেব। আমি কীভাবে করছি। দেখো এইভাবে করে নেব। আমি আর একটা করে দেখাচ্ছি। কীভাবে করছি, সহজ পদ্ধতি। পাস্তাটা খেতে কিন্তু ভালো লাগে।
দেখো এবার আঙুলটা ঢুকিয়ে এইভাবে কিন্তু করলেই কিন্তু হয়ে যাবে। দেখো এইভাবে কিন্তু আমি করে নেব। দেখো এইভাবে আমি আর একটা করে দেখাচ্ছি অন্য পদ্ধতিতে। দেখো এইভাবে একটু নিয়ে এভাবে একটু চেপে দিলে হয়ে যাবে। এবার আঙুলটা এইভাবে করে এখান থেকে এবার এখানে জয়েন করলেই কিন্তু হয়ে যাবে। দেখো এইভাবে, দেখো এবার জয়েন করলে খুব সুন্দর কিন্তু একটা হয়ে গেলো। দেখো এবার কিন্তু হয়ে গেছে। দেখো সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে পাস্তাটা, দারুণ হয়েছে না? এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কেটে নিব। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম। এবার কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। আমি একটা পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ কলিটা কেটে নেব। জলটা ফুটে গেছে, এবার আমি পাস্তাগুলো দিয়ে দিব। হালকা কিন্তু করতে হবে, বেশি সিদ্ধ করতে হবে না, নাহলে ভালো হবে না। দেখো জলটা কিন্তু আমার ফুটে গেছে আর পাস্তাটা কিন্তু আমার হয়ে গেছে। বেশি সিদ্ধ করতে হবে না, একটু থেকে কিন্তু সিদ্ধটা হয়ে যাবে। আর দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়েছে না বন্ধুরা, দারুণ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার আমি জলটাকে ঝরিয়ে আমি তুলে নেব, না যেন জল না থেকে, জলটা ঝরিয়ে কিন্তু তুলে নিতে হবে। সবগুলো তুলে নিয়েছি, জলটাকে ঝরিয়ে নিয়েছি। কড়াইটা ধুয়ে গ্যাসে চাপিয়ে দিলাম। আর এইভাবে যদি খেতে চাও তো এইভাবেও খেতে পারো, টমেটো সস দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। আমি আরও একটু টেস্টির জন্য আর একটু আমি কাজ করব, ওই জন্য আমি কড়াইটা গ্যাসে চাপিয়ে দিয়েছিলাম। একটু আমি ফ্রাই করে নেব ওই জন্য। গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি কেটে রাখা পেঁয়াজ কলি আর পেঁয়াজটা আমি দিয়ে দিব। দেখো ভাজানো হয়ে গেছে। একটু আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, একটু দিলেই কিন্তু হবে, একটুই দিলাম। দিয়ে একটু ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। ভেজে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে দিব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, একটু জিরে গুঁড়ো দিয়ে দিব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো যেন একটু টেস্টি বেশি হয়। দিয়ে কিন্তু ভালোভাবে ভেঙে দিব। ভালোভাবে কিন্তু হয়ে গেছে। এবার আমি পাস্তাটা দিয়ে দিব। পাস্তাটা দিয়ে একটু ভালোভাবে উল্টি পুল্টি করে নিতে হবে।
দেখো ভালোভাবে কিন্তু আমি উল্টি পুল্টি করে নিয়েছি, কিন্তু আমার হয়ে গেছে পাস্তাটা। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিব। একটা প্লেট নিয়েছি, প্লেটে আমি ঢেলে নিব। একটা প্লেটে ঢেলে নিলাম। দারুণ হয়েছে না পাস্তাটা, দেখে বোঝা যাচ্ছে দারুণ হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ। একটু আমি খেয়ে দেখলাম, দারুণ হয়েছে কিন্তু। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।